Free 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 power meditation. Power meditation কেন করতে হবে এই প্রসঙ্গে বলবো। বর্তমানের যুগ হলো ডিজিটাল যুগ। ইন্টারনেট, মোবাইল এই সকল প্রযুক্তির ভিড়ে কোটি কোটি তথ্যের কারণে মানুষের ব্রেইনে জট বা জ্যাম লেগে যায়। কোনটি রেখে কোনটিকে প্রাধান্য দেই? হাজারো তথ্য জ্যামের সমস্যা থেকে মুক্ত হতে হলে ধ্যান প্রশিক্ষণ প্রয়োজন। ধ্যান বিজ্ঞান ও আধ্যাত্মিকতা বইয়ের ধ্যানের দুই নং সংজ্ঞাটি হলো, ধ্যান হলো মনের ইচ্ছা, চিন্তা, অনুভূতি ও আবেগ ইত্যাদি শক্তিকে একমুখী করা। বইয়ের চোদ্দ নং সংজ্ঞাটি হলো, ধ্যান হলো ব্রেইনের সুপার পাওয়ারকে ব্যবহার করার কৌশল। কাজেই ব্রেনকে ঠিকভাবে কাজে লাগানোর জন্য, নিজের উদ্দেশ্য সাফল্যমণ্ডিত করার জন্য ধ্যান প্রশিক্ষণ প্রয়োজন। বিশেষ বিজ্ঞপ্তি, নতুন সংযোজন, সশরীরে মাত্র একদিনের কোর্স, ফ্রি ধ্যান প্রশিক্ষণ কোর্স, আসন সংখ্যা সীমিত। এই প্রশিক্ষণ কোর্স বর্তমানে সম্পূর্ণ ফ্রি, তবে ভবিষ্যতে তার ফ্রি নাও থাকতে পারে, তাই এখনই সুযোগ কাজে লাগান। কোর্সের সময়সূচি মোট দুই দিন। প্রথম দিন অনলাইনে সম্পন্ন হবে, তবে আবেদন গৃহীত হলে তাই প্রথম দিন সশরীরে উপস্থিত হতে হবে না। প্রথম দিন আর বারের মধ্যে সীমাবদ্ধ রইল না। এতে প্রশিক্ষণার্থীর সময় বেঁচে গেল। আজকের যুগে এটি বড় প্রয়োজন। অনলাইনে যা যা শিখবেন: এক, রিল্যাক্সেশন তথা মন ও শরীরকে শান্ত করার কৌশল। দুই, কিছু গুরুত্বপূর্ণ অটো সাজেশন। তিন, মনের বাড়ি সফর। চার, সমস্যা সমাধানের কৌশল। সশরীরে প্রশিক্ষণের দিন মাত্র একদিনে কোর্সটি সম্পন্ন হবে। শুক্রবার এগারোই জুলাই দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে বারোটা। যা শিখবেন: দুঃখ ও ব্যথা থেকে মুক্তির উপায়। দুই নং, আল্লাহ বা ঈশ্বরের সাথে একাত্মতা অর্জনের পথ। নিয়মাবলী: নাম, আইডি কার্ড বা জন্ম নিবন্ধন অনুযায়ী পূর্ণ নাম, জন্ম তারিখ এগারো সাত পঁচিশ তারিখে বয়স, বারো বছরের কম বয়সীরা কোর্সে অংশ নিতে পারবে না। রেজিস্ট্রেশন হোয়াটসঅ্যাপে আবেদন করুন এই নাম্বারে zero one eight one eight two four eight double seven nine. একটি রেজিস্ট্রেশন নাম্বার পেলে তবেই কোর্সে অংশগ্রহণের সুযোগ মিলবে। রেজিস্ট্রেশন নাম্বার গোপন রাখতে হবে, অন্য কাউকে জানানো যাবে না। প্রশিক্ষণ স্থলে সকাল নয়টার পর প্রবেশ নিষিদ্ধ। দেরি করলে কোর্সে অংশ না নেওয়াই উত্তম। অনলাইনের কোর্সগুলি সম্পূর্ণ না করে একদিনের প্রশিক্ষণে অংশগ্রহণ করা ঠিক হবে না। বিশেষত এই কোর্সে আপনি জানবেন ধ্যান কত সহজ হতে পারে। এটি আমার ষাট বছরের সাধনার ছোঁয়া নিয়ে জীবন বদলে দেওয়ার প্রশিক্ষণ। স্থান বাড়ি কৃষ্ণচূড়া, ছয় ডি ছয়ের বত্রিশ নং, সেকশন ছয়, ডি ব্লক, রোড ছয়, বাড়ি বত্রিশ, মিরপুর, ঢাকা সাড়ে ছয় তলা। রেজিস্ট্রেশন এখনই করুন। আপনার প্রশান্তিময় জীবনের প্রথম ধাপ হোক এই ধ্যানের কোর্স। আগামী ভিডিও হবে এই মেডিটেশনের মূল্য হওয়া উচিত কত, সম্পূর্ণ অবজার্ভ করার জন্য thank you very much.